সত্য সেলুকাস। কি বিচিত্র এই দেশ। কোথাও বোমাবাজি, কোথাও আবার চড়ুইভাতি। প্রথম দফা নির্বাচন শেষে বাংলার সাক্ষী থাকলো এক বিচিত্র মুহূর্তে। রায়পুর চা বাগান, জলপাইগুড়ি। যে চা বাগানের দরজা দিয়ে একটা সময় চা পাতা বোঝাই গাড়ি যাতায়াত করত, সেই দরজা 2005 নাগাদ বন্ধ হয়ে যায়। বহু বছর পর খুলল, কিন্তু লোকসভা ভোটের দিন সেই দরজা খুলেছে। সৌজন্যে তৃণমূল নেতৃত্ব। না, পুনরায় কারখানা চালু করার জন্য নয়, জরাজীর্ণ সেই দরজা দিয়ে মাংস ভাত বোঝাই হাঁড়ি যাতায়াতের জন্য। ভোট উৎসব বলে কথা, একটু সেলিব্রেশন না হলে হয়? তাই একেবারে পাত পেরে ভাত, ডাল, নিরামিষ তরকারি এবং মুরগির মাংস। চলল দেদার খাওয়া দাওয়া। প্রায় 6000 মানুষের পিকনিক, খরচ 50,000 টাকার কাছাকাছি। ভোটের মুখে হঠাৎ সেলিব্রেশন কেন? কারণ চা বাগানে একেবারে শান্তিপূর্ণ ভোট হয়েছে, তাই সকলের সহযোগিতায় এই সামান্য আয়োজন, এমনটাই দাবি শাসক দলের। কিন্তু প্রশ্নটা শান্তিপূর্ণ নির্বাচন বা পিকনিকের আনন্দ নিয়ে নয়, প্রশ্নটা চা বাগানগুলোর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে, শাসক দলের আক্কেল নিয়ে। 2005 সাল নাগাদ বন্ধ হয় এই চা বাগান। স্থায়ী অস্থায়ী মিলিয়ে সেখানে শ্রমিকের সংখ্যা হাজারের বেশি, সঙ্গে তাদের পরিবার, মানে আরও কয়েক হাজার। বাগান বন্ধ হওয়ার পর কেউ অর্ধাহারে কাটিয়েছেন, কেউ অপুষ্টিতে কাটিয়েছেন, কেউ ইহলোক ছেড়েছেন। আজ সেই পরিবারগুলো দুমুঠো খাবার দেখলে ঝাঁপিয়ে পড়বেন, সেটাই তো স্বাভাবিক। পরিবর্তে তাদের স্থায়ী অন্ন সংস্থানের ব্যবহার কি করা যেত না? জলপাইগুড়ির এই চা বাগান একটা উদাহরণ মাত্র, খোঁজ নিয়ে দেখতে পারেন। একটা নয়, আরও হয়তো 100টা চা বাগানের এই হাল। টিভির পর্দায় সবুজ সতেজ চা বাগান আপনাকে মুগ্ধ করতেই পারে, কিন্তু সেখানকার চা শ্রমিকদের অবস্থাটা ঠিক বিপরীত। তাই না আছে নতুন প্রজন্মের ইচ্ছে, না আছে তাদের কোনো আগ্রহ। উত্তরবঙ্গের এই চা শিল্প শুধু বাংলার নয়, গোটা ভারতের জন্য অ্যাসেট। বিদেশের বাজারে তার যা চাহিদা রয়েছে, তার তুলনায় সেই শিল্পকে হৃষ্টপুষ্ট করে তোলার প্ল্যানিংয়ের যথেষ্ট অভাব রয়েছে। দেখুন, অনাহারে থাকা মানুষের কাছে ফ্রি ফুড, পিকনিকের মহল তৈরি করা, এসব ভোট রাজনীতির অংশ। কিন্তু তাদের পার্মানেন্ট রুজি রুটির ব্যবস্থা করাটাই কি সরকারের রাজনৈতিক অঙ্গীকার হওয়া উচিত নয়? একটা স্থায়ী সলিউশন পেলে হয়তো মিড ডে মিলের লোভ দেখিয়ে সরকারি স্কুলে স্টুডেন্ট আনতে হবে না, ভাতা দিতে কারি কারি টাকা খসবে না, বাংলার যুবকদের বাইরের রাজ্যেও যেতে হবে না। নিছক ভোট রাজনীতির চক্করে পিকনিকের দোহাই দিয়ে হাজার হাজার টাকা খরচ করাটা কতটা সঠিক, সেই প্রশ্ন রইল আপনাদের কাছে। মতামত জানান কমেন্ট বক্সে। সঙ্গে দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।